দুপুর বেল হয়ে গেছে, এখনো রান্না আমার শেষ করতেছি না। কোন সময় বাইনের ভাই আয়ে আয়া কি বাইন কই খেলা জানে না। বাইক নে সারা বউ
ভাবি ভালো আছো?
আয়া ভালাই আছি।
ভাবি বের বয়স হয়েছে, যত লই যাতাছি না, আপনার একটা বোন টুন নাই।
আমার তো কোনো বইনেন টইনেন নাই।
আপনার যে সুন্দর, আপনার বোন ধরে একটা তালা যে আমি বেলে যেতাম তো জীবনটা সার্থক হইল।
এছাড়া তুমি আমার বাইক না লাগো না তো তুমি আমার বাবিটাও কোন হম দে। হ্যাঁ, তুমি কি হমত বুঝো না?
আমরা আব্বাদের কোনো ক্ষমতা আছে তে ওই তো না বুঝি তা যাইতাছি গা।
বেড়ো আর করে বেড়ো। হ্যাঁ, তোর মামু টাইম বিচারটা দে লই, তোর লাগে আমি মামি আর তুই আমার দে আসে ভাবি। যা তুই, পরে আমি বিচারটা দিতাছি।
এই লিফি রান্দা হইছে?
রান্দা হয়ে গেছে। শ্রাবণে বা শুনছে এ আর হাড়োলা ফাসাড়া আছে বাইক নে সারাটা, এটা আমার বলা কি কক দিনক জিগ পড়ে সারাটা কি ব্যাক কল নাকি এটা?
আমি হাবুল দুলা বাইরে দিকে দেখে লই, তাছাড়া যাই যে হারা করে তোরে তার এই মামি লাগে না হি বেহম দায়া মজাক টজাক করবে, এটা দিকে দেখে লই হাবুল দুলা বাইরে হি কি কয় তাছাড়া রে।
ও ও হারুলানটা স্যার আছে না, তোমার বউয়ের সাথে না কি আলাপ করে
ওই তোর কেউ দেন কোন লাগতো না এই বিষয়টা, এটা আমি দেখতাছি, সাবধান, মানছে শুনলে সরম হইব আমার। আর তুই এটা কেউ দেন কইস না, তোর এই এই জায়গাত রাখবি আটকায়া।
এই জায়গা।
এই বিষয়টা সমাজের মানুষ জানে না, জানলে আমার ভয় নাই, আমি মানলে ভাত খাইতাম না, বাড়ি ঘরে থাকতাম না। সাবধান, তুই এখন তো কেন থেকে যাইবি যে তুই ভুলে গেছস। জাগা জাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবুল দুলা ভাই স্যারাটা কি ব্যাক কর নাকি আমি বুঝতেছি না। স্যারাটার বিশ বছর বয়স হয়েছে, হ্যাঁ এখন স্যারা কি তা হমত বুঝে না কি তা কয় আমি এটা বুঝি না। দুলা ভাই বারে, ও আবুল দুলা ভাই, ও আনছে না বাইরে, আপনার সাথে গপ আছে।
হ্যাঁ সুমন,
হ্যাঁ
সুমন খেলে গেছ? হ্যাঁ হ্যাঁ
দুলা ভাই, আমি আইছি আপনার বাড়িতে একটা বিচার লইয়া।
খেলে কি কি বিচার?
বিচার হয়েছে আপনার স্যারা আমরা এর মারে যায় কয় যে এই বিয়া লইতো, এরপরে কয় ভাবি আপনার বইন আছে, বইন তাহলে আমি বিয়া লইলাম।
হ্যাঁ
এরপরে কয় আমি বাড়িতে যেদিন না তাহি, আমি যেদিন বাড়িতে না তাহি এদিন বলে হি কয় আমরা ঘরে থাকতো রাইত।
হ্যাঁ এইটা কিরকম
এটা আপনার সারা কইছে, আপনার ডাকি আন আপনার সারা দিগাইন হাসান আমি স্যার।
তে তোমরা এ মাসের এমত করে হরে এই যে কথাবার্তা বেগন থাকে আলোচনা করে সেরকম পড়া তোমরা একদিন আমার আগে শোনাইলা না?
আমি লজ্জায় শুনাইছি না এই পর্যন্ত, রাস্তাঘাটে মানুষ আমারে কই।
তো ওনে আগে শোনাইছ না ওনে শোনাইতেছ, তোমরাই তো বাগ না।
আমরা হারা এটা লইয়া বিরাট আন্দোলন চলতেছে। দুলা ভাই আপনি স্যার আর একটা কথা কিতা কইছে জানুন?
কি কইছে?
কইছে ভাবি মামা যেদিন বাড়িতে না থাকবো এই দিন আমার জানাবেন, এই দিন আমি সন্ধ্যা একটা আসবাম, আমি রাত আপনার সাথে থাকবাম।
হ্যাঁ কি জাতির কথাবার্তা রে।
এই কথাটা এই কথাটা আপনি স্যারা কইছে।
আচ্ছা ওনে এছাড়া যেমন তো ফাগলামি করতেছে, এখন তোমরা এটা কোনো অ্যাকশন নিলে না, ওনে এটা কিবা কিবা কিতা করন কও, ওনে যে ঘটনা যদি মাইসে শুনে তো আমরা মানুষ থাকতো না। মানে তুমি যে কথা কইছ সেরা যে হোমওয়ার্ক ছিল না, এটা তো আমি অতদিন জানছি না। তো ওনে আমি স্যার এটাকে আনতাছি তোমার সামনেই, পরে স্যার বোঝাইয়া আর তোমরা কইবা, আর এটা মানুষ এত কন যেত না। এ ওয়াজালি ওয়াজালি রে, এ বেহুন যাবে কেদা,
কিসে এটাও গেয়া
তুই যে তোর মামার ভাই গেছিলি, পরে তোর মামার সাথে কিতা কইছ?
কই আমি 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 মামুর বাড়ি গেছি না।
এ হেরা ভাই যে গেছিলি সুমন বড় তুই কিতা ডাস,
কে রে ভাবিটা হি
তুই বাবিটা আস কিবা তোর মামানি লাগে? এ তোর মামি রেগে বাবিটা আস কিবা, তুই কি হমত টমত বুঝস না? অত বড় সেরা হইছ, তোরা কি হমত হিয়ে ধন লাগবো না? তোর মা তোর মামি লাগে, মামি ডাকবি, মামির বাড়ি গিয়ে ইতো করিস না, মাসে বেক কইব।
তুমি কি আমার হোমা দিয়ে আইছ? আচ্ছা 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 আচ্ছা, আর আর কইতাম না, আর কইতাম না।
আপনি স্যারা রে আপনি হমর টমর তো কিচ্ছু শিখাইছেন না, কালের হতে হতে অনেক বুড়া বুড়া হইলে কি বল, আপনি তো একটা আসুদা মানুষ, এ স্যাররা তো কিচ্ছু বুঝাইছেন না।
হ্যাঁ হুম
স্যার না আমার এনে সামনেই কইতাছে আপনারে নি ভাবিটা হে।
আচ্ছা আমি তো এই আগে অতটা ভাবছি না যে অত বড় সেরা হমত চিনতো না, এটা বুঝতে না সেরা এরকম হয়েছে গা, এটা তোরা আমি আগে জানি না। তো অনেক সেরা যে বোঝাই লাগে এইবার আমি বোঝাই।
আমার বাইক না যে ধরনের আলোচনা করছে তার মামিরে লইয়ে যে গল্পটা এনে তৈরি করছি, আসলে সমাজে অনেক কিছু ফুলাফানি আছে যে কম বুঝে, কম বোঝার কারণে করে কি যে নাকি লাগে মামি তারে বাবিটা এরকম উল্টা আল্টা হমত টমত কিচ্ছু বুঝা নাই লাগে। হমত ধরমটা হইলো যারা বোকা ফুলাফান এরা হইলো পিতা মাতা বা তার প্রধান গার্জেন যারা তারারই হইলো সে তোলা লাগে। সমাজে কিন্তু অনেক ঘটনা এরকম ঘটে, এর লাগে এই ভিডিওটা এইভাবে শর্ট আকারে তুলছি। আপনারা যারা দেখছেন তারা সকলকেই ধন্যবাদ। এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।